আমি, আমার সত্তা ও তাহারা। রাতভর চলে কথোপকথন, টহল পুলিশ দেয় পাহারা, তবুও কথোপকথন চলতেই থাকে। গভীর রাতে ধুলোর শহরে ল্যাম্পপোস্টের আলো হলুদ ঘোলাটে, রাত্রির ছুটে যায় তারাদের মলাটে, আমাদের কথার ঠাস বুনোটে। স্মৃতিরাও শঙ্কিত বোধ করে। টহল পুলিশের সতর্ক বাঁশিতে কিছু কাঁঠাল পাতা কেঁপে ওঠে, ঝরে যায়। ভোরের আলো আমাদের ও তাহাদের কথোপকথনে বিরতি ঘটায়। অতঃপর আরও আরও নির্ঘুম রাতের অপেক্ষায়।